কেউ কেউ তার শেষ দেখে ফেললেন, কারো চোখে তিনি বাতিল। বছরের শুরুতে ইনজুরিতে বছরখানেক মাঠের বাইরে থাকা নেইমার যখন ছেলেবেলার ক্লাব সান্তোসে ফিরলেন, তার ক্যারিয়ারের সূর্য তখন অনেকটাই ঢলে পড়েছে পশ্চিমে। দূর থেকে দেখলে যার জ্যোতিকে রাতের নদীতে ছোট ডিঙি নৌকার হালকা টিমটিমে হারিকেনের আলোর চেয়ে বেশি মনে হবে না। কিন্তু নেইমার জুনিয়র তো ফুটবল ডিনামাইট। বারুদটা যতই পুরনো হোক, বিস্ফোরণে চোখ ধাঁধাতে ভোলে না। সান্তোসে হলেও তাই। ফুটবল জাদুতে সবাইকে মন্ত্রমুগ্ধ করে দিয়ে জানালেন পুরনো স্প্যানিশ ঠিকানা বার্সেলোনাতে ফেরার ইচ্ছা। শরীরটা সায় দিলে বেথোভেনের ফিফথ সিম্ফনিকে ফুটবল মাঠে নামিয়ে আনা নেইমারের আবেদন যে সর্বকালীন, তাই ৩৩ বছর বয়সেও তার সে আবেদন উপেক্ষা করতে পারেনি কাতালোনিয়ার ক্লাবটা। তবে তার আগে বিস্ফোরণটা বড় করতেই যেন সলতেতে স্পার্ক হিসেবে এ সিজনে ১৫ গোলের শর্তটা জুড়ে দিয়েছে হ্যান্সি ফ্লিকের বার্সা। মাত্র ১৫ গোল, তাতেই মিলবে বার্সার জার্সিতে আরেকবার ঝড় তোলার লাইসেন্স। তবে প্রশ্নটা হলো, সান্তোসে এ মুহূর্তে নেইমার মাঠের কবিতায় আছেন কোন ছন্দে? উত্তরটা দিতে বরং পরিসংখ্যানের পাতার দিকে একবার চোখ বোলানো যাক। সান্তোসের জার্সি গায়ে চাপিয়ে এ মৌসুমে ৭ ম্যাচে স্টার্ট করেছেন ৬টিতে, খেলেছেন ৫০৮ মিনিট। তাতে গোল করেছেন ৩টি, অ্যাসিস্ট করেছেন সমান সংখ্যক। ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন ৪ বার। নেইমার ইনজুরি রক্তে ভেজা ভেতরের ফুটবলীয় ডিনামাইটের বারুদ যে শুকাতে শুরু করেছে তা বলে দিচ্ছে এই পারফরম্যান্স। ফিট থাকলে পারফরম্যান্সের অগ্ন্যুৎপাতটাও যে দেখার মতো হবে তা লিখে রাখতে পারেন আজই। বার্সেলোনার ১৫ গোলের শর্ত তো নস্যি। অল্প বয়সেই আরেক ফুটবল জাদুকর লিওনেল মেসির ছায়া থেকে বেরোতে গিয়ে যে ক্যারিয়ার সুইসাইড করেছিলেন পিএসজিতে গিয়ে, এত বছর পরে এসে নেইমারের সামনে ডেস্টিনি আরেকবার সুযোগ করে দিয়েছে কড়ায় গণ্ডায় হিসেব মিলিয়ে দেবার। Prince who never became the king কি পারবেন রিভার্স ইলাস্টিকো?